আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ শাহরি আক্তার স্বর্ণা। মানে কখনো এইভাবে পদ্মবিল বা এইভাবে শাপলা বিলে আসা হয় নাই। তো এখানে আমি আমার বোনের বাসায় থাকি। তো আজকে মানে কাল রাতে হঠাৎ করে প্ল্যান করলাম যে আসবো। তো আজকে এখানে এসে অনেক ভালো লাগতেছে আর I am very happy.
বিলের পানিতে ভাসছে হাজারো লাল শাপলা, এ যেন নতুন রঙে সেজেছে প্রকৃতি। এমন দৃশ্য প্রকৃতি প্রেমীদের মন কেড়েছে দেওকুড়া এবং পাটাদোয়ার বিল। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চল মাদারটেলায় অবস্থান এই লাল শাপলার বিলের। পাঁচ বছর যাবৎ লাল শাপলা ফোটার কারণে সকলের কাছে লাল শাপলার বিল হিসেবে পরিচিতি লাভ করেছে বর্তমানে এই বিলটি। দূর দূরান্ত থেকে প্রতিদিনই ছুটে আসছে দর্শনার্থীরা। রাতে ফোটা লাল শাপলা দেখতে সকাল থেকেই বাড়তে থাকে দর্শনার্থীদের ভিড়। কেউ কেউ আবার যাবার সময় তুলে নিয়ে যান এক গোছা লাল শাপলা।
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সকালে আসলাম আত্মীয় স্বজনদের নিয়ে এবং বন্ধু বান্ধবদের নিয়েও আসছিলাম অনেক আগে। এর মধ্যে আসলাম এই যে শাপলা ফুল তুলতে, আমার সাথে পরিবারের লোকজন আসছে, অনেক ভালো লাগতেছে আর কি।
ফুল তো সবাই পছন্দ করে, তাই বাচ্চা মানে স্কুল বন্ধ এই জন্য নিয়ে আসছি সকালেই।
পরিবার পরিজন, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী এবং প্রিয় মানুষদের সাথে ঘুরে উপভোগ করেন লাল শাপলার অপার সৌন্দর্য। বিলের লাল শাপলার সৌন্দর্য দেখে মুগ্ধ হন ছোট বড় সকলেই।
কেমন ভালো লাগতেছে?
অনেক।
কোথা থেকে আসছো?
রৌমারী।
কে কে আসছে তোমার সাথে?
আমার আম্মু, খালামুনি আর বড় আপু।
তো এই লাল শাপলার বিল দেখে আসলে আপনার অনুভূতিটা একটু
অনুভূতি বলতে এখানে আসার পরে অনেক ভালো লাগছে। সকালে সূর্যের মিষ্টি আলো, ফুলের পরিবেশটা অনেক সুন্দর, এটা নিয়ে অনেক ভালো ফিলিংস।
বিল ঘিরে অনেকের হয়েছে কর্মসংস্থানের ব্যবস্থা। পর্যটকদের বিল ঘুরিয়ে আয় করছেন নৌকার মাঝিরা। আবার হরেক রকমের দোকান বসিয়ে দোকানের আয় দিয়েও সংসার চালাচ্ছেন দোকানিরা।
বহুত লোক থেকে আসছে কোনো শাপলা ফুল দেখতে জন্যে। আমার আমরা ব্যবসা ভালো চলে।
তবে স্থানীয় কৃষকরা পড়েছে বিপাকে। দর্শনার্থীরা বিলের চারপাশের ফসলেরও ক্ষতি করে অনেকাংশে। স্থানীয়দের দাবি, বিলগুলো সরকারিভাবে সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার।
এই এলাকাটা এখন লাল শাপলার বিল হিসেবে পরিচিত পাইছে। এখানে বেসিক্যালি এই এলাকাটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যাতে এই এলাকাটা লাল শাপলা সংরক্ষণের পাশাপাশি অত্র এলাকার কৃষকদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হয়, যাতে করে তারা এই শাপলার বিলকে আর্থিকভাবে এইভাবে সাপোর্ট করতে পারে। কারণ এখানে শাপলা হওয়ার কারণে অনেক ফসল নষ্ট হয়, এক ফসল হয় দুই ফসলের জায়গা। সো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এই জিনিসটা মাথায় নেয়।
পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে এই এলাকার উন্নয়ন হবে, এই এলাকা ডেভেলপ হবে। আমরাও আশা করব প্রশাসন যেন সুদৃষ্টি দিয়ে এই বিলটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলে, তাহলেই হয়তো দরিদ্র পীড়িত রৌমারী রাজীবপুরের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে।